জামাত ইসলামী করার কারণে হিংসার বশবর্তী হয়ে রাগ করে তার জীবনটা আপনারা নষ্ট করে দিয়েছেন। এই জন্য আমরা চাই আগামীকাল নিরপরাধ এই মানুষের পক্ষে 18 কোটি মানুষ আমরা ওই 1399 জনের মতো দাঁড়াতে চাই। ওনাদের উপরে যদি আল্লাহ রাজি থাকে একটা নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়ানোর কারণে, এটিএম আজহারুল ইসলামের পক্ষে আগামীকাল সারা দেশে যে বিক্ষোভ, যে যেখান থেকে পারেন যদি নেমে যান, আল্লাহর কসম আল্লাহ রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আস্তে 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 আস্তে। আল্লাহু আকবার। আসেন না, আসেন না। বিশাল বড় বিক্ষোভ মিছিল, বিশাল বড়। চোখ যত দূর যায়।
জানেন, তার অন্যতম ভিকটিম হলো তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি এটিএম আজহারুল ইসলাম। আপনারা নিশ্চয় জানেন, তার আইনজীবী বলেছে তাকে নাকি যে মানে স্বাক্ষর ভিত্তিতে তাকে আজকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, সেটা অত্যন্ত হাস্যকর।
তার সাক্ষীরা বলেছে তাকে নাকি 1.5 কিলোমিটার দূর থেকে তাকে দেখেছে, কেউ কেউ বলেছে 3 কিলোমিটার দূর থেকে, আবার কেউ বলেছে নাকি 6 কিলোমিটার দূর থেকে তাকে শনাক্ত করেছে। এটা হাস্যকর না? এই ধরনের মিথ্যা সাক্ষী দিয়ে তারা আমাদের নেতাকে আটকে রেখেছে। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারে যারা এই বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, যারা ভোটার অধিকারকে হরণ করেছে, তাদেরকে আগে বিচার করতে হবে, ঠিক কিনা? আমরা সরকারকে বলতে চাই, আমাদের নেতা।